ভয়ঙ্কর ঠান্ডার মুখোমুখি করতে হবে দক্ষিণবঙ্গে আবারও। আবারও 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যেতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আগামী দিনে সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 10 থেকে 11 ডিগ্রির কাছাকাছি। তো কবে থেকে তাপমাত্রা কমতে যাচ্ছে আবারও, তাতে কী পরিমাণ ঠান্ডা বাড়বে, দক্ষিণবঙ্গে কী পরিমাণ ঠান্ডা থাকবে ঘন কুয়াশার সাথে। এছাড়া দক্ষিণবঙ্গের নিম্নচাপ প্রবেশ করার কোনো সম্ভাবনা আছে কিনা, আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে দক্ষিণবঙ্গে আগামী 8 তারিখ থেকে নিম্নচাপ প্রবেশ করতে পারে। আজকের আপডেটটি কী দেখাচ্ছে? বর্তমান সময় দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং কলকাতার উপকূলের দিকে এগিয়ে আসছে নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে। আগামী দিনে যদি আমরা নজর রাখি তাহলে দেখতে পাচ্ছি 4 তারিখ থেকে 5 তারিখের মধ্যে তেমন নিম্নচাপ আর থাকবে না। আগামী 6 তারিখ থেকে 7 তারিখের মধ্যে গেলেও নিম্নচাপ তেমন দেখতে পাচ্ছি না। আগামী 8 তারিখের মধ্যে গেলে হালকা পাতলা নিম্নচাপ কিছুটা থাকবে উড়িষ্যা এবং কলকাতার উপকূল ধরে। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু সহ এই নিম্নচাপগুলি থাকার সম্ভাবনা আছে, যা থেকে হালকা পাতলা মাঝারি বর্ষণ হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গে তেমন নিম্নচাপ আর প্রবেশ করবে না, বৃষ্টির আর কোনো সম্ভাবনা নেই। আগামী দিনে তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে দক্ষিণবঙ্গে। তো কী পরিমাণ ঠান্ডা বাড়তে পারে আমরা তাও দেখে নিচ্ছি। আজ 3রা ডিসেম্বর মঙ্গলবার 2024। আজকে সকাল থেকে আমরা যদি দেখি সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সহ ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে 17 থেকে 18-র কাছাকাছি। এদিকে আসামের শিলচরের সাইড নিয়ে 17 থেকে 18, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 14 থেকে 15। আজকে দুপুরের মধ্যে গেলে 27 থেকে 28 সর্বোচ্চ, রাত্রির মধ্যে গেলে 18 থেকে 19 সর্বনিম্ন। আগামীকাল সকালের মধ্যে গেলে 14 থেকে 15 বাংলাদেশের উত্তরে জেলায়, দক্ষিণের জেলায় 17 থেকে 18 আমাদের ত্রিপুরা সহ। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আগামী দিনগুলিতে আগামী 5 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত তাপমাত্রা সর্বনিম্ন 14 থেকে 15 থাকবে 6 তারিখ পর্যন্তই। 7 তারিখের মধ্যে গেলে তাপমাত্রা কমে যাবে, তাতে হঠাৎ করে 3 থেকে 4 ডিগ্রি কমে যাবে আগামী 7 তারিখ শনিবার থেকে। তাতে বাড়ি থেকে অতি ভারী ঠান্ডা, এর মধ্যে কোন কোন ঠান্ডা অনুভব হবে। তাতে আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 11-র কাছাকাছিও যেতে পারে। আগামী 7 তারিখ থেকে 8 তারিখের মধ্যে ভয়ঙ্কর ঠান্ডা অনুভব হতে পারে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। তাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 10 থেকে 11-র কাছাকাছি।